অনেক সংস্কৃতির মধ্যেই জ্যোতিষবিজ্ঞানের ঘটনাকে গুরুত্ব দেওয়া হয়েছে। ভারতীয়, চীনা ও মায়া সভ্যতার অধিবাসীগণ মহাকাশ পর্যবেক্ষণের মাধ্যমে পার্থিব ঘটনাগুলির ভবিষ্যদ্বাণী করার জন্য এই বিষয়ের চর্চা এবং উন্নয়নের সাধন করেছিলেন। পশ্চিমে জ্যোতিষশাস্ত্র প্রায় একজন ব্যক্তির ব্যক্তিত্বের ব্যাখ্যা করার জন্য এবং তার জন্মের সময় সূর্য, চন্দ্র এবং অন্যান্য জ্যোতিষ্কগুলির অবস্থানের উপর ভিত্তি করে তার জীবনের ভবিষ্যদ্বাণী করার জন্য ব্যবহৃত হতো। জ্যোতিষশাস্ত্র অতি প্রাচীন এবং এটি বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন সভ্যতার মানবগোষ্ঠীর দ্বারা চর্চিত, পরিবর্তিত ও পরিবর্ধিত হয়েছে। তাই কোনো একটি বিশেষ সময়কে জ্যোতিষশাস্ত্রের সৃষ্টিকাল হিসেবে চিহ্নিত করা যুক্তিযুক্ত নয়। নমস্কার বন্ধুগণ, Joy Maa Durga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। জ্যোতিষশাস্ত্রের মধ্যে অন্যতম একটি বিষয় হল হাতে রেখা দেখে ভাগ্য নির্ণয়। হস্তবিশারদরা হাতে রেখা দেখে ভাগ্য নির্ধারণ করেন। এই শাস্ত্র মতে ঘুম থেকে উঠে প্রথমেই হাত দেখলে অনায়াসে নিজের ভাগ্য নিজেই ফেরাতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে এখন আমরা প্রথমেই কি দেখি? বেশিরভাগের উত্তর হবে মোবাইল। তবে হস্তবিশারদরা বলেছেন, চোখ খুলে প্রথমেই যদি আপনি নিজের হাতের দিকে একবার তাকান, তবে অনায়াসে আপনি নিজের ভাগ্য নিজে বদলে ফেলতে পারবেন। এর জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিছু সময়ের জন্য নিজের দুই হাতের তালুর দিকে তাকিয়ে নমস্কার করুন। শাস্ত্রমতে মনে করা হয় হাতের তালুর উপরিভাগে থাকেন মা লক্ষ্মী, মধ্যভাগে থাকেন মা সরস্বতী ও নিচের অংশে বাস করেন ভগবান বিষ্ণু। এই কারণে সকালে ঘুম থেকে উঠে সবার আগে নিজের হাত দেখে তবেই দিন শুরু করার পরামর্শ দেন হস্তবিশারদরা। একই সঙ্গে প্রতিদিন সকালে জন্তু ও পাখিদের খাওয়ান। হিন্দু শাস্ত্র মতে মনে করা হয় গরু অত্যন্ত পবিত্র এবং ভগবান শ্রীকৃষ্ণের বাহন। তাই গরুকে খাওয়ালে সমস্ত দেবতা সন্তুষ্ট হন এবং তাঁদের কৃপাদৃষ্টি আপনার উপর বজায় থাকবে। এছাড়াও যে কোনো জন্তু ও পাখিদের খাওয়ানো মানেই ঈশ্বরের সেবা। এছাড়া কোনো শুভ কাজে বেরানোর আগে বড়দের প্রণাম করে তবেই বাড়ি থেকে বের হন। এতে আপনার রাশির বিপরীতে থাকা সমস্ত গ্রহগুলি রাশির অনুকূলে হওয়ার সম্ভাবনা বৃদ্ধি করে ও শুভ ফল দেয়। বড়দের আশীর্বাদ নিয়েই তবেই কোনো কাজ শুরু করুন। নিজের ভাগ্য ফেরাতে ময়দার লেচির মধ্যে চিনি মিশিয়ে ছোট ছোট গুলির আকারে তৈরি করে পিঁপড়ের উদ্দেশ্যে রেখে দিন। এতে সমস্ত পাপের মুক্তি ঘটে। এই পুণ্য কাজের জন্য সকল মনের ইচ্ছে পূরণ হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।